হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা জানেন আলোচনা চলছিল মাসিক রাশিফল আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশিটিকে তুলে ধরবো তা হচ্ছে কন্যা রাশি বা Virgo sign. কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে, কি পাবেন, কি হারাবেন, কোন মাসটা মাসের কোন সময়টা আপনার জন্য ভালো, আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকছে। তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট দু হাজার চব্বিশ এই মাসটা কিন্তু মোটামুটিভাবে ভালোর দিকেই যাবে। যে কোনো ক্ষেত্র থেকে আপনি কিন্তু এই মাসে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন এবং যে কাজগুলো বন্ধ হয়ে পড়েছিল সেই কাজগুলো কিন্তু আপনি আবার চালু করতে পারবেন। আপনার মধ্যে একটা সাহস বাড়বে, আপনার আত্মবিশ্বাস বাড়বে, তবে একই সময় কিন্তু আপনার ব্যয়ও বাড়বে। সেই চ্যালেঞ্জগুলো আপনি কাটিয়ে ওঠার জন্য অনেক চেষ্টা করবেন। আপনার কর্মজীবনের দিক থেকে কিন্তু পরিস্থিতির যথেষ্ট উন্নতি আছে। কাজের কারণে বিভিন্ন জায়গায় একটা ভ্রমণ হতে পারে, কাজের উদ্দেশ্যে আপনাকে বিদেশ যেতে হতে পারে। তবে অবশ্যই ব্যবসার সাথে জড়িত যে কোনো কাজ থেকে আপনি লাভ পেতে পারেন। নতুন কোনো সম্পর্ক স্থাপনের একটা জায়গা কিন্তু আছে। দীর্ঘ ভ্রমণ থেকে লাভের জায়গা আছে। কারো কাছ থেকে প্রাসঙ্গিক দিক নির্দেশনা পাবেন, কিন্তু আপনার ব্যবসায়িক অংশীদারদের উপর সম্পূর্ণ অন্ধবিশ্বাস কখনোই এই মাসটাই করবেন না। কোনো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, সেটা আপনার জন্য অবশ্যই ফলপ্রসূ। তবে বিভিন্ন ব্যবসায়িক সমস্যা আসতে পারে, যারা ব্যবসা করছেন খুব সতর্কভাবে করবেন। মাসটা প্রেমের সম্পর্কের জন্য একটু কঠিন, তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনার সম্পর্কের একটা ধারাবাহিকতা থাকবে, সম্পর্কের একটা পারস্পরিক উদ্বেগ, যেখানে উত্থান পতন দুটোই আপনি দেখতে পাবেন। আপনাদের জীবন সঙ্গীর সাথে একটা ভালো সময় ব্যয় করবেন, সামগ্রিক সম্পর্কের উন্নতি হবে। কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করার পর যারা শিক্ষার্থীরা রয়েছেন সফলতার সঠিক স্তর অর্জন করতে পারবেন। আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। পুরো মাস জুড়ে শনির যে অবস্থান, তাতে আপনার স্বাস্থ্য সম্পর্কে কিন্তু একটু সতর্কতা অবশ্যই রাখতে হবে। যারা কর্মজীবন নিয়ে চিন্তিত এবং Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই কর্মজীবনের দিক থেকে মোটামুটিভাবে ভালোর দিকেই যাবে, কারণ আপনাদের ক্ষেত্রে বুধ শুক্রের যে অবস্থান, যারা ব্যবসা করেন তাদের কিন্তু বিভিন্ন জায়গায় কাজের জন্য দৌড়াদৌড়ি করতে হবে এবং কাজের জন্য আপনি দেখতে পাবেন এক শহর থেকে অন্য শহর, এমনকি বিদেশ পর্যন্ত যেতে হতে পারে। তবে অবশ্যই কিন্তু আপনাদের শনির বিপরীতমুখী অবস্থান, যেটা আপনাদের কর্মক্ষেত্রে সঠিক পরিমাণে কঠোর পরিশ্রম ও সংগ্রাম করতে হবে, কাজের চাপের মুখোমুখি হতে হবে, কোনোভাবেই পিছপা হবে না, বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু আপনাকে দাঁড়াতে হবে। তবে ষোলোই আগস্টের পর থেকে আপনারা লক্ষ্য করবেন সিনিয়র বা অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলাটা একটু বুঝে শুনে বলবেন, কোনোভাবে মানহানি হতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। যারা চাকরি করছেন তাদের কিন্তু ভালো সাফল্যের জায়গা আছে। যারা ব্যবসা করছেন শনির এই পুরো মাসের জুড়ে যে অবস্থান এবং তার জন্য ব্যবসায়িক যারা অংশীদার রয়েছেন সেক্ষেত্রে কিন্তু একটু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। সিদ্ধান্ত নেবেন, তাড়াহুড়ো করে নেবেন না। প্রতিকূল পরিস্থিতি আসবে, আপনাকে সেদিকে নজর রাখতে হবে। তবেই কিন্তু আপনি এই মাসটাই আপনার কর্মজীবনকে সুন্দরভাবে চালিত করতে পারবেন। তবে অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে যদি একটু দেখি, মাসটা আপনাদের জন্য সঠিক এবং আর্থিক লাভের একটা জায়গা কিন্তু নিশ্চিত করছে। যে কোনোভাবে আর্থিক অবস্থার একটা উন্নতি হবে, আর্থিক অবস্থানকে শক্তিশালী করে দেবে। বুধ শুক্রের যে অবস্থান থাকছে তাতে হচ্ছে একটু উদ্বেগ আসবে, তবে শনির বিপরীতমুখী দৃষ্টি থাকবে, ব্যয়ের দিকটা একটু কমবে। আপনি ব্যয়কে নিয়ন্ত্রণে রাখার জন্য অনেক কিছু চিন্তা ভাবনা করবেন, ব্যয় নিয়ন্ত্রণে রাখতেও পারবেন, তবে সঠিক প্রচেষ্টা আপনাকে করতে হবে। বৃহস্পতির কৃপায় আপনি অনেক অবস্থার উন্নতি করতে পারবেন। ষোলোই আগস্টের পর থেকে বিদেশ ভ্রমণের সম্ভাবনা আছে, ভ্রমণের কারণে প্রচুর খরচ আছে, কিন্তু আপনার আর্থিক অবস্থান স্থিতিশীল থাকছে। আপনি পারিবারিক আয় বৃদ্ধির প্রয়োজনীয়তা অনুভব করবেন। পরিবারের জন্য কোনো বড় সম্পত্তি লাভের একটা সম্ভাবনা থাকবে। সময়টা যে খুব খারাপ তাও নয়, তবে সময়টা কিন্তু শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে খুব ভালো নয়, সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা আপনাদের একটু মনোযোগ দেবেন, সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনাদের স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে একটু সমস্যা কিন্তু আছে। স্বাস্থ্যের প্রতি সঠিক দৃষ্টি আপনাকে রাখতে হবে। আপনি যদি ছোটখাটো কোনো সমস্যা দেখতে পান তাহলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ করতে একদম ভুলবেন না, যাতে বড় কোনো রোগ না হয় সেদিকে আপনাকেই লক্ষ্য রাখতে হবে এবং সতর্কতা রাখতে হবে। বাইশে আগস্টের পর থেকে বুধের বিপরীতমুখী অবস্থান, যে কারণে স্বাস্থ্যের সম্পূর্ণ উন্নতি নিশ্চিতভাবেই হবে। তবে ছাব্বিশে আগস্টের পর থেকে আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন বিভিন্ন ধরনের উত্থান পতন স্বাস্থ্য থেকে আসবে, কখনো সমস্যা আসবে, কখনো সমস্যা যাবে। তবে চোখের সমস্যা, পায়ে ব্যথা, আঘাত লাগা, এগুলো থেকে একটু নিজেকে সতর্কতা রাখবেন।
যারা প্রেম বৈবাহিক জীবন নিয়ে চিন্তা ভাবনা করছেন, মাসটা অবশ্যই মাসের শুরুর দিক থেকে আপনি দেখবেন একটু দুর্বলতা থাকবে, কারণ আপনাদের এই সময়টা শনির বিপরীতমুখী অবস্থান, পঞ্চম ঘরে প্রভাব এবং রবির প্রভাব, প্রিয়জনের সাথে কোনোভাবেই অহংকার দ্বন্দ্ব কিন্তু আসবে, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান এবং তার যে দৃষ্টি, তাতে কিন্তু আপনি প্রেমের সম্পর্ককে সুন্দর আস্তে আস্তে করতে পারবেন। তাই যখন কথা বলবেন একটু বুঝে শুনে বলবেন। আপনি সত্য কথা বলতেই পারেন, কিন্তু সত্য কথা অনেকে হয়তো শুনতে পছন্দ করবেন না, বা সেই সত্য কথাটা যদি একটু মিষ্টভাষীভাবে বলতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো জায়গাটা পেতে পারেন। পঁচিশে আগস্টের পর থেকে আপনি দেখবেন প্রেমের জীবনটা যথেষ্ট ভালো আছে এবং আগস্ট মাসের শেষের দিক থেকে আপনি লক্ষ্য করবেন যথেষ্ট ভালো থাকলেও মাঝে মধ্যে একটু নিজের ইচ্ছাকে অনুসরণ করার চেষ্টা করার কারণে প্রেমের সম্পর্কে একটু ঝামেলা আসতে পারে, তাই সেই দিকটা কাটানোর চেষ্টা আপনি করুন। অবশ্যই ভুল বোঝাবুঝিগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, তাহলে আপনি কিন্তু অনেকটাই ভালো জায়গা দেখতে পাবেন। তবে পারিবারিক জীবনের দিক থেকে মাসটা একদম ভালো যাবে। এই আগস্ট দু হাজার চব্বিশ কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বুধ শুক্রের যে অবস্থান, বিপরীতমুখী শনির যে পূর্ণ প্রভাব, তাতে কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে একটু ব্যয়টা বাড়বে। পরিবারে কোনো ধরনের ফাংশন হতে পারে, যেখানে পারিবারিক কোনো অনুষ্ঠান, যার ফলে আর্থিক ব্যয় এটা আসতে পারে, তার ফলে এবং আপনাদের একটা আনন্দের জায়গা পরিবারে আসতে পারে, বাড়িতে লোকজনের কোনো আনাগোনা আসতে পারে, কোলাহল হতে পারে, সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। ধর্মীয় কোনো অনুষ্ঠানের আয়োজন কিন্তু হতে পারে। পঁচিশে আগস্টের পর থেকে আপনি দেখবেন বাড়িতে সুখের একটা জায়গা আরো বাড়তে থাকবে। সামগ্রিক পারিবারিক আয় বাড়বে, পরিবারে ধনসম্পদের উত্থান ঘটবে, সুখ দুঃখ বাড়বে, বাড়ির মানুষদের আচরণ মর্যাদাপূর্ণ ভারসাম্যপূর্ণ থাকবে, আপনার বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। আপনার ভাই বোনদের ব্যাপারে আপনাকে কিছু প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে হবে, তারা আপনার সাথে থাকবে এবং আপনার প্রতি তাদের সঠিক স্নেহ থাকবে। এর ফলে বিভিন্ন বিষয় জুড়ে কিছু তর্ক বিতর্ক আসতে পারে। এক্ষেত্রে বলবো এগুলো যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন, সম্পর্ক যথেষ্ট মজবুত এবং সুখী হয়ে যাবে। তবে প্রতিকার কি করবেন? যদি পারেন বুধবার করে হিজড়াদের যদি আশীর্বাদ নিতে পারেন সেটা অত্যন্ত ভালো। এবং আপনি যদি চান শনিবার দশমী তিথিতে শমী গাছ লাগাতে পারেন, গাছে জল দিতে পারেন, তাহলেও ভালো ফল লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।